হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি Indian visa রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে। আমার থাম্বনেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমি কি নিয়ে কথা বলছি। আমরা সবাই জানি IVAC বা Indian visa center বর্তমানে তিন ক্যাটাগরির visa ছাড়ছেন, যেমন medical visa, student visa এবং ডাবল এন্ট্রির visa. যদিও ভারত বলেছে এই তিন ক্যাটাগরির আবেদনপত্রগুলি তারা জমা নিচ্ছেন, বাট হাতে গোনা স্বল্প সংখ্যক কিছু ছাড়া কেউ কিন্তু কোনো আবেদনপত্র জমা দিতে পারছেন না, পারছেন না টাকা জমা দিতে, পাচ্ছেন না কোনো অ্যাপয়েন্টমেন্ট। কারণ হিসেবে IVAC বা ইন্ডিয়ান visa সেন্টারগুলি দেখাচ্ছে যে তাদের স্লট সীমিত, সীমিত থাকার জন্যে তারা কিছু কাজ আগাতে পারছেন না বা তারা আবেদনপত্র জমা দিতে পারছেন না, টাকা বা অ্যাপয়েন্টমেন্টও কিন্তু সেই জন্যেই পাচ্ছেন না। এদিকে কিন্তু বিভিন্ন দেশের এম্বাসিতে visa আবেদনের জন্যে Bangladesh এর নাগরিকদের ডাবল এন্ট্রি যে visa দেওয়া হয় সেটা কিন্তু বন্ধ রেখেছেন ভারত সরকার। অনেকে মনে করছেন এটা কিন্তু আসলে উদ্দেশ্য প্রণোদিত আচরণই তারা করছেন, আর এর জন্যেই কিন্তু প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হচ্ছেন চলমান শিক্ষাবর্ষে পর্তুগাল সহ বিভিন্ন দেশে ভর্তি হওয়া স্টুডেন্টরা ও প্রবাসী পরিবারের সদস্যরা। সেপ্টেম্বরে শুরু হয়ে যায় পর্তুগালের নতুন শিক্ষাবর্ষ, তো সেই অনুযায়ী বিশ্ববিদ্যালয়গুলোতে এর মধ্যেই কিন্তু শেষ হয়ে গেছে নবীনবরণ অনুষ্ঠান। আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে নতুন সেশনে পড়াশোনাও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অন্যান্য দেশের শিক্ষার্থীরা নবীনবরণ ও নতুন সেশনে উপস্থিত থাকলেও সমস্যার মধ্যে পড়েছেন কিন্তু Bangladesh এর শিক্ষার্থীরা, যেহেতু ওইসব দেশের এম্বাসি দিল্লিতে, Bangladesh এ নেই। ভারত ডাবল এন্ট্রি visa বন্ধ রাখায় দিল্লির পর্তুগাল এম্বাসিতে visa আবেদনপত্র জমা দিতে পারেননি বাংলাদেশি স্টুডেন্টরা। এতে করে বেশ ঝুঁকিতে পড়ে গেছে কিন্তু বাংলাদেশি স্টুডেন্টদের ভবিষ্যৎ। ঠিক আছে, তারা যেহেতু সেশনে উপস্থিতি থাকতে পারছেন না বা পারেননি, তো সামনের পড়াশোনা বা সেশনগুলো নিয়ে বেশ চিন্তিত কিন্তু তারা। আর অপরদিকে হচ্ছেন যারা ডাবল এন্ট্রির visa নিয়ে তৃতীয় কোনো দেশে যাবেন জব করতে, তো তাদের জন্যও কিন্তু বিরাট একটা সমস্যার সম্মুখীন হয়েছেন তারা। যেহেতু তারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, তারা নির্ধারিত সময়ে কিন্তু visa আবেদন জমা দিতে পারেননি, আর এই না পারায় অনিশ্চয়তায় আছে তাদের পর্তুগাল যাওয়া বা তাদের জব কিংবা তাদের ওয়ার্ক পারমিট। আর অপরদিকে হচ্ছে IVAC বা ইন্ডিয়ান visa সেন্টারগুলো এই বর্তমানে যেই হারে হচ্ছে পাসপোর্টগুলো হচ্ছে রিজেক্ট করছেন আর ব্ল্যাক লিস্টে ফেলে দিচ্ছেন, ইন্ডিয়ান ভিসার ইতিহাসে কিন্তু এটা সবচেয়ে বেশি।
এই ধরনের রিজেক্ট বা ব্ল্যাক লিস্টে যাওয়া পাসপোর্ট কিন্তু আর কখনোই হয়নি। তো যেসব কারণে আসলে পাসপোর্টগুলি রিজেক্ট হচ্ছে তার কয়েকটা বিশেষ কারণ তারা দেখিয়েছে বা বলেছে, সেখান থেকে উল্লেখযোগ্য কিছু রিজন আমি আপনাদের বলছি। যদিও এই তালিকাটা বেশ লং, তারপর আমি সংক্ষেপে বলার চেষ্টা করছি। প্রথম যে রিজেক্টের একদম অনেক বেশি রিজেক্ট হয়েছে যেই কারণে, সেটা হচ্ছে লস পাসপোর্ট। এরপর আসছে এনআইডি এবং পাসপোর্ট, এখানে নামের অমিল থাকা, যেমন কোনো ক্ষেত্রে নাম আলাদা হচ্ছে, আবার কোথাও হচ্ছে বানান ভুল। এরপরে আসছে সিঙ্গেল নামের পাসপোর্ট, আবার আসছে পূর্বে ভারতে গিয়ে ওভার স্টে করা, এমন কোনো তথ্য যেটা ধারণার উপরে বলা। যারা এজেন্ট ব্যাংকের স্টেটমেন্ট দিয়েছেন তারা, অরিজিনাল প্রেসক্রিপশন ও ডাক্তারের রেকমেন্ড ছাড়া যারা যেসব পাসপোর্ট জমা দিয়েছেন, এটা medical এর ক্ষেত্রে। অনেকে ফেক ডকুমেন্টস দিয়েছেন তাদের ক্ষেত্রে, Bangladesh এর কোর্টে যাদের ক্রিমিনাল মামলা আছে, ইত্যাদি ইত্যাদি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।